আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি খাদিজা আক্তার, আপনাদের সাথে আমি আমার চ্যানেলে ক্যারিয়ার এবং এডুকেশন রিলেটেড বিষয় নিয়ে পরামর্শমূলক ভিডিও তৈরি করি। আমি BCS সাধারণ শিক্ষা ক্যাডারে আছি। আজকে আপনাদের জন্য এই ভিডিওটি আমি করছি আসন্ন ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আপনারা কিভাবে খুব ভালোভাবে প্রিপারেশন নিতে পারেন এবং আপনারা যারা মোটামুটি ভালো স্টুডেন্ট, পড়াশোনা করেন অথবা পড়াশোনা ছেড়ে দিয়েছেন বাট স্টুডেন্ট লাইফে খুব ভালো রেজাল্ট আছে, ভালো স্টুডেন্ট ছিলেন, আপনাদের জন্য এটা কেন বড় একটি সুযোগ, সেজন্য আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরে আপনাদের সাথে পরামর্শমূলক আলোচনা করব। শুরুতেই বলে নেই, আপনারা যারা আমার ভিডিও নতুন দেখছেন, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে আমাকে ফলো দিয়ে আমার সঙ্গে থাকবেন। আর আজকের এই যে ভিডিওটি করছি আপনাদের জন্য বড় একটি সুখবর হচ্ছে যে এই খুব দ্রুততম সময়ের মধ্যেই, এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার হতে চলেছে, আপনারা জানেন। এবং প্রত্যেকটা সার্কুলার এবং পরীক্ষা এবং ফলাফল এখন যে খুব দ্রুত সময়ের মধ্যে হচ্ছে সেটা কিন্তু আপনারা অবশ্যই খুব ভালোভাবেই দেখতে পাচ্ছেন। এবং সরকার কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে যাতে ফেয়ারলি কোনো রকমের দুর্নীতি ছাড়াই এই নিয়োগগুলো করা যায়, সেক্ষেত্রে চেষ্টার কোনো ত্রুটি সরকার করছে না। তো এভাবে যদি পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং এভাবেই যদি চাকরিগুলো হয়, আপনারা যারা পড়াশোনা করেন আপনাদের জন্য আমার প্রথম পরামর্শ থাকবে যে প্রস্তুতি, আপনার প্রস্তুতিতে এই মুহূর্ত থেকেই আপনি সার্কুলারের জন্য অপেক্ষা না করে, কোনো ধরনের কোনো আলসেমি না করে একদম চেয়ার টেবিলে মানে পড়াশোনা নিয়েই সর্বোচ্চ মনোযোগটা দেন। এবং হচ্ছে আপনাদের জন্য একটা ঘোষণা আছে, আমি একটু অল্প করে বলে নেই। আপনারা জানেন যে ২০০ মার্কের পরীক্ষা হবে শিক্ষক নিবন্ধন পরীক্ষায়, এবং এই ২০০ মার্কের মধ্যে প্রথমে ১০০ মার্কের জেনারেল অংশের পরীক্ষা হবে। সেই জেনারেল অংশতে আপনাকে উত্তর করতে হবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান থেকে। এই প্রস্তুতির জন্য আমি আপনাদের জন্য একটি কোর্স রান করেছি। আপনারা আমার ফেসবুক পেজেও নক করতে পারেন অথবা ইউটিউবেও নক করতে পারেন এই কোর্সটিতে এনরোল করার জন্য। এখানে আপনাদেরকে পুরো সিলেবাসটি খুব সুন্দর করে শেষ করে দিব, গুছিয়ে একদম বেসিক থেকে ধরে পড়িয়ে দিব, যাতে আপনারা জেনারেল ১০০ মার্কের প্রস্তুতিতে এগিয়ে থাকতে পারেন। আর এছাড়া সাবজেক্টিভ যে ১০০ মার্কের প্রস্তুতি আছে, সেই সাবজেক্টিভ ১০০ মার্কের প্রস্তুতির জন্য আপনাদের জন্য আমার পরামর্শ হচ্ছে যে আপনারা ৪৯তম BCS এর কোনো বই যদি বের হয়ে থাকে সেটা কালেক্ট করে পড়তে থাকেন, অথবা সিলেবাসটা বের হোক, তারপর সিলেবাসটা দেখে আপনি আপনার যে সাবজেক্টের যে বিভিন্ন টপিক গুলো সেটা যে বইতে পান সেখান থেকে যে রিডিং পড়া শুরু করেন এবং বাজারে যদি শেষ মুহূর্তে যে কোনো MCQ বই বের হয় সেটা থেকে আপনার প্রস্তুতিটা আরো জোরালোভাবে নেন। বাট এই মুহূর্তে যেহেতু সিলেবাস বের হয় নাই, আপনি শুধু জেনারেল অংশের প্রস্তুতিতে খুব ভালোভাবে আপনার 100% এফোর্ট দিয়ে চেষ্টা করেন। আর আপনারা জানেন যে এই শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে আপনারা নিজ এলাকায় হচ্ছে চাকরিটা করতে পারেন, যার কারণে এই চাকরিটা আপনাদের কাছে খুবই লোভনীয়। এছাড়াও আমরা দেখি যে সরকার কিন্তু সময়ের সাথে সাথে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আবার জাতীয়করণ করে বা অর্থাৎ সরকারি হয়ে যায়। তো আপনি যদি এখন একটা চাকরি নিশ্চিত করতে পারেন, আপনার যে সরকারি চাকরির যে স্বপ্নটা সেটাও কিন্তু অদূর ভবিষ্যতে পূরণ হতে পারে। তো কেন আপনি সর্বোচ্চ চেষ্টা দিয়ে এখন আপনার পড়াশোনা করবেন না, কষ্টটা কেন করবেন না? আপনারা অবশ্যই আপনাদের সর্বোচ্চ চেষ্টাটা এখন করবেন। এবং আপনারা জানেন যে প্রায় 1 লক্ষেরও বেশি হচ্ছে শূন্য পদ রয়েছে। তো এত বড় একটা সার্কুলার কিন্তু ইতিহাসের রেকর্ড। তো আপনারা অবশ্যই, আমার পরামর্শ থাকবে, যারা শিক্ষকতাকে ভালোবাসেন, শিক্ষকতা পেশায় আসতে চান, তাদের জন্য এটা অনেক বড় সুযোগ। আপনারা এটা অবশ্যই মিস করবেন না, চেষ্টা করেন আপনাদের 100% দেন। এবং দেখেন, আপনারা জানেন যে শিক্ষকতা পেশায় কিন্তু একটু কাজের চাপ কম। যারা চান যে একটু রিল্যাক্সে জব করবেন, নিজের পার্সোনাল লাইফে ফ্যামিলিতে সময় দিবেন এবং কাজের চাপ কম পছন্দ করেন, তারা কিন্তু এই চাকরিটা পাওয়ার জন্য অবশ্যই 100% দিয়ে এখন চেষ্টা করবেন। আর মেয়েদের জন্য তো বিশেষ করে আমার পরামর্শ হচ্ছে যে মেয়েরা যারা আপনারা সংসার বা যে কোনো মানে বাচ্চা কাচ্চা সামলে চাকরির জন্য প্রস্তুতি নেন, আপনাদের জন্য কিন্তু এইটা খুব বড় একটা সুযোগ। মানে আপনি যদি টিচিং প্রফেশনে আসেন, আপনার কিন্তু ব্যক্তিগত মানে বাসায় বাচ্চাদেরকে দেওয়ার জন্য যথেষ্ট সময় পাবেন। কারণ আপনারা জানেন যে স্কুল কলেজ মাদ্রাসাগুলোতে প্রচুর ছুটি থাকে এবং এছাড়াও আপনার হচ্ছে কাজের ক্ষেত্রে বেশ রিল্যাক্স থাকে, মানে অফিসিয়াল কাজ একটু চাপমুক্ত থাকতে পারবেন। তো এই কারণে মেয়েদের জন্য অনেক মেয়েরাই কিন্তু টিচিং প্রফেশনটাকেই প্রেফার করে। তো আপনারা অবশ্যই এই প্রস্তুতিটা খুব ভালোভাবে নিবেন। আর আমার যে কোর্সটি চলমান আছে, এই কোর্সটিতে আপনারা এনরোল করলে এই ফেব্রুয়ারির 5 তারিখ থেকেই ক্লাস শুরু হবে। ভর্তি চলমান থাকবে আরো কিছুদিন এবং রেকর্ডেড ক্লাসগুলো আপনাদেরকে ফেসবুক লাইভে দিয়ে দিব। যদি আপনারা সময় মতো কেউ ক্লাস অ্যাটেন্ড না করতে পারেন জুম ক্লাসে বা ফেসবুক লাইভে, ওই রেকর্ডেড ক্লাসগুলো দেখে দেখেও আপনারা হচ্ছে পরে সলভ করতে পারবেন। সবাই BCS ক্যাডার, আমরা এই কোর্সটিতে অংশগ্রহণ করছি বিভিন্ন 4টি সাবজেক্টের জন্য। তো আপনারা যদি আগ্রহী থাকেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, অথবা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব কমেন্টসে লিঙ্কে, সেটাতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
আর শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আপনারা যারা এবার অংশগ্রহণ করতে চান তাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ পরামর্শ হচ্ছে যে আপনারা যেই পরীক্ষাটা এই 200 মার্কের দিবেন, এইটা কিন্তু আপনার ফাইনালের সাথে যোগ হবে। মানে আগে প্রিলিমিনারির মার্কটা হচ্ছে ফাইনালের জন্য সাথে যোগ হতো না, আপনার হচ্ছে শুধু সাবজেক্টিভ এবং ভাইবা দিয়েই আপনারা হচ্ছে চাকরি পেতেন। বাট এবার কিন্তু হচ্ছে সেটা নাই, এবার গণবিজ্ঞপ্তি সিস্টেমটাও নাই। এবার আপনি এই 200 মার্কের মধ্যে যত নম্বর পাবেন সেইটার সাথে আপনার ভাইবার 20 মার্কের নম্বরটা যোগ হবে এবং সেইটার উপর ভিত্তি করেই মেধা তালিকায় হচ্ছে কিন্তু চাকরিটা হবে। অর্থাৎ যদি আপনি পাশ করতে পারেন তাতেই আপনার 50%-এর মতো চাকরি নিশ্চিত। আর এরপরে আপনারা ভাইভায় পাশ করলেই চাকরি হয়ে যাবে। সার্টিফিকেট নিয়ে আগের মতো নিবন্ধনের সার্টিফিকেট নিয়ে ঘরে বসে থাকা কোনো প্রয়োজন নেই। তো এই কারণেই এই 200 মার্কের দুইটাই আপনার জন্য সেম ভাবে ইম্পর্ট্যান্ট। মানে যতটুকু জেনারেল অংশের প্রস্তুতি ইম্পর্ট্যান্ট, ঠিক ততটুকুই আপনার সাবজেক্টের প্রস্তুতিটাও কিন্তু ইম্পর্ট্যান্ট। আপনার সাবজেক্টেও আপনাকে পিছিয়ে থাকলে চলবে না এবং জেনারেল অংশতেও পিছিয়ে থাকলে চলবে না। আমরা দেখেছি স্টুডেন্টদের ক্ষেত্রে বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু জেনারেলের যে ইংলিশ এবং ম্যাথ এই পার্টটাতে খুবই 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 দুর্বল, যার কারণে নিজের সাবজেক্টে ভালো হলেও হচ্ছে বেসরকারি মানে শিক্ষক নিবন্ধনের এই NTRCA এর চাকরিটা পায় না। তো আপনারা যারা খুব বেশি দুর্বল তাদের জন্য বিশেষ করে ফোকাস করে আমরা আমাদের এই কোর্সটি সাজিয়েছি। আপনারা যারা দুর্বল স্টুডেন্ট আছে তারা কিন্তু আমাদের কোর্সটিতে অবশ্যই জয়েন করতে পারেন। আমরা বেসিক থেকে ধরে ধরে আপনাদেরকে সলভ করাবো। এবং তাছাড়াও আরেকটা ইম্পর্টেন্ট পরামর্শ হচ্ছে, যারা আমার কাছে নাও পড়তে চান কোনো সমস্যা নেই, আপনারা নিজেরাও যদি বাসায় প্রিপারেশন নেন, আপনারা হচ্ছে 70 থেকে 80% অথবা 60 থেকে আপনার হচ্ছে 80% কিন্তু হুবহু বিগত বছরের কোশ্চেন গুলো থেকে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রশ্ন কমন পড়ে। তো আপনি বিগত বছরের যে কোশ্চেন গুলো আছে সেইগুলো থেকেই হচ্ছে দেখে দেখে বাসায় বসে সলভ করতে থাকেন। আশা করা যায় আপনি খুব ভালো এই কৌশলে যদি সলভ করেন, নিয়মটা শেখার চেষ্টা করবেন, হয় হুবহু রিপিট করবে অথবা একটু ওই নিয়মের মধ্যে থেকে একটু ঘুরিয়ে দিতে পারে। তো ব্যাখ্যা সহ যদি আপনি বিগত বছরের কোশ্চেন গুলো খুব সুন্দর করে সলভ করে যান তাহলে কিন্তু আপনার এই চাকরিটা হওয়া মানে প্রায় 90% আমি বলবো অবশ্যই সম্ভব। তো আপনারা যারা এই 19তম শিক্ষক নিবন্ধন এর সার্কুলারকে টার্গেট করে পড়াশোনা করছেন, সবার জন্য আজকের এই পরামর্শগুলি আমার উপকারী হবে বলে আমি আশা রাখছি। আপনারা যদি আমার ভিডিওটি পছন্দ করেন তাহলে অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন এবং এ ধরনের অন্যান্য আরো পরামর্শমূলক ভিডিও আনার জন্য আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।